আরজিকর কাণ্ডের প্রতিবাদে ফের সাগরদিঘীর পথে স্কুল পড়ুয়ারা, দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। আরজিকরে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের প্রতিবাদে গোটা তোলপাড় দেশ, দফায় দফায় প্রতিবাদ ধিক্কার মিছিল। শুক্রবার ফের সাগরদিঘীর পথে নামল স্কুল পড়ুয়ারা। আরজিকর মেডিকেল কলেজের যে নক্কারজনক ঘটনা ঘটেছে তার প্রতিবাদে সাগরদিঘি এসএন উচ্চ বিদ্যালয় এবং সাগরদিঘি বালিকা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। তাতে সামিল হয়েছিল স্কুলের ছাত্রছাত্রীরা। তাদের একটাই দাবি, দোষীদের ফাঁসি চাই। আরজিকরের এই নৃশংস ঘটনার বিরোধিতা করে এবং নারী সুরক্ষা ও তিলোত্তমা যাতে আইনিভাবে সঠিক বিচার পায় সেই দাবি রেখেও দোষীদের চিহ্নিত করে ফাঁসির দাবি তোলেন স্কুলের পড়ুয়ারা। সাগরদিঘি থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আহ, এর আগেও আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদের মিছিল দেখা গিয়েছে সাগরদিঘিতে, বিশাল মিছিল। আজকেও আহ, কারা কার উদ্যোগে এই মিছিল হলো?
কারণ বিগত দিনে সাগরদিঘিতে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন সংস্থার পক্ষ থেকে বিভিন্নভাবে এই আরজিকর আন্দোলন চলছে। যে আরজিকর আন্দোলনে যে ধর্ষণ এবং খুনের যে সমস্ত ঘটনা ঘটেছে তাদের দোষীর শাস্তির দাবিতে এই আন্দোলন। এই আন্দোলন আজকে সাগরদিঘি এশিয়ান হাই স্কুলের ছাত্রছাত্রীদের উদ্যোগে আজকে যে মহামিছিল, সেই মহামিছিল বৃষ্টিকে উপেক্ষা করে রাস্তায় পথে নেমেছে ছাত্রছাত্রীরা। সঙ্গে আমি এবং আমরা সাগরদিঘি এশিয়ান হাই স্কুলের প্রাক্তন ছাত্র ছাত্রী হিসেবে উপস্থিত ছিলাম। ইতিমধ্যেই সাগরদিঘি এশিয়ান হাই স্কুলের পক্ষ থেকে, ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আহ্বায়ক হিসেবে যাদেরকে আহ্বান জানিয়েছিলেন, সবাই এই পথে হাত হাতে হাত মিলিয়ে, পায়ে পা মিলিয়ে এই পথে হেঁটেছেন। একটাই দাবি, একটাই আওয়াজ, দোষীদের শাস্তির দাবি, অন্য কিছু নয়। দোষীদের শাস্তির দাবিতে এবং আগামী দিনে এই সমস্ত ঘটনা যেন আর না ঘটে, নারী পুরুষ যেই হোক সুবিচার এবং নারী পুরুষ সবাই সুরক্ষিত থাকুক, এটাই সবার আমাদের দাবি।
কতজন ছাত্রছাত্রীরা আজকে মিছিলে পা মেলে?
আমাদের প্রায় ছাত্রছাত্রীরা, প্রাক্তন এবং রানিং ছাত্রছাত্রী প্রায় এক হাজার ছাত্রছাত্রী এবং শিক্ষকরাও সঙ্গে ছিল।
ওটা সাগরদিঘি ঘুরলো?
হ্যাঁ, সাগরদিঘি পুরো।
সবাই মিলে স্লোগান দাও।